এইটা আর এটা কি বলতো? L S. তো এল এসটা কত আছে একটু খেয়াল করো, পর অঙ্ক পরে করো। টেনে অঙ্কটা ছোট মনে হয় কিন্তু এই অঙ্কটা পরীক্ষা আসে, বুঝছা? বড় বড় অঙ্ক আছে না, ওটির বাদে এটি পরীক্ষা দিতে কিসের জন্য এটা আমি জানি না। এটা হচ্ছে এল এস, এটা কি বলতো? L S. তো খেয়াল করো টেন রে কি লেখা যায় বলতো? একটা সূত্র আছে, এই টেনের পরিবর্তে একটা ছোট্ট একটা সূত্র আছে। টেনে লেখা যায় হলো, টেনে লেখা যায় উপরে হলো সাইনে, নিচে কি বলতো কসে, বা সাইন সাইনে বাই কসে। আর এটা একটা সূত্র আছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, এটা লেখা যায় হলো কস স্কোয়ারে, কস স্কোয়ার এ। তো দুটো সূত্র বসাই দেই, এটার পরিবর্তে বসাবো হলো সাইনে বা হচ্ছে হলো কসে, কসে ইন্টু, আর এটুকুর পরিবর্তে জাস্ট এটুকুর পরিবর্তে বসাবো হলো cos square A, cos square A, এই রুটটা বসে গেল সাইনে বাই কসে। আচ্ছা খেয়াল করো, এই এটার নাম কি হলো? স্কোয়ার, এটার নাম হচ্ছে কি বলতো? স্কোয়ার, এটা হচ্ছে রুট, রুটে আর স্কোয়ারে কাটা যায়, তাহলে এটা থাকলো শুধু একটা কসে, শুধু একটা কি বলতো? কসে। এই কসে আর এই কসে কাটা যায়, তা থাকলে কি বলো? সাইনে। এই সাইনে কি এল এস না আর এস বলো তো? এটা হচ্ছে আর এস, এটা নিচে লিখবে আর এস,
এটা বড় অঙ্কের মধ্যে এটা।
এল এস সমান আর এস প্রুভড। না করে না, তাড়াতাড়ি করে না। এই টেনের পরিবর্তে লেখা যায় তোমার হলো সাইন এ বাই কসে, আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে লেখা যায় তোমার হলো কস স্কোয়ার এ। তো এই এই রুট আর এই স্কোয়ারে কাটা, এই রুট এই স্কোয়ারে কাটা গেল, বুঝছো? পরে কসে আর এই কসে কাটা গেল, থাকলো শুধু একটা সাইনে, এটাই কি আর এস। আচ্ছা এ পাশে কিছু থাকবো, এ পাশের শব্দ তো এ পাশে নিয়ে আসে, তাহলে এই পাশটা ফাঁকা হয়ে যাবে না? মনে সাপোজ মনে করে যে একটা পালা, এই যে একটা পালা, হ্যাঁ, এ জায়গায় এক কেজি আসলো, এ জায়গায় এক কেজি আসলো, তুমি এ পাশে এক কেজি এ পাশে নিয়ে আসলে এ পাশে কিছু থাকবো ফাঁকা, ফাঁকার পরিবর্তে আমরা এটা কি লেখা পারি একটা শূন্য, এটা কি বলতো শূন্য। ঠিক তাই আমি এটা এটা পাশে প্লাস আসলে এ পাশে আমি মাইনাস করে নিয়ে আসি, অতএব সমান সমান কি বলতো শূন্য, ওই পাশে কিছু না থাকলে একটা শূন্য বসাই, সেকে প্লাস হচ্ছে হলো টেন এ আর কসেকে প্লাস কটে, আর এটা নিচে ঠিক তাই সেকে মাইনাস টেন এ, ওর উপরে কসেকে মাইনাস কটে। দেখো এটুকু বুঝছো কিনা? এটুকু বুঝছো? এখন খেয়াল করো, আমার এটুকু হচ্ছে হলো এল এস, এটা হচ্ছে কি বলতো আর এস, পুরোটা কি বলতো এল এস, ওই পাশেটা কি বলতো আর এস। তার মানে আমার অঙ্কের উত্তর হবে হলো শূন্য, উত্তর হবে কি বলতো শূন্য। আচ্ছা দেখো এল এসটা উঠাই, উপরে আছে সেকে, উপরে কত আছে বলতো সেক এ প্লাস হলো টেন এ, নিচে আছে কত বলতো
A plus
cosec A plus cot A, এটার উপরে
Cosec minus cot
নিচে সেকে।
minus
আচ্ছা এতটুকু বন্ধ অঙ্ক করছি, এতটুকু কি বুঝছো না বোঝো নাই? এটুকু তো সহজ। আমি কিন্তু এই পাশে এল এসটা নিচ্ছি বুঝছো, আর এসটা পাশে রয়ে গেছে। এই পর্যন্ত অঙ্ক তো কোনো ঝামেলা না, শেষ পর্যন্ত ইনশাল্লাহ কোনো ঝামেলা হওয়ার কথা না। আমরা লসাগু করুম, তোমার কালকে লসাগু নিয়ম শিখেছিলাম, যদি মিল থাকে তার নেওয়া লাগে একটা, আর অমিল থাকলে তার নেওয়া লাগে দুটা। যেহেতু এই খণ্ডের হাতে এই খণ্ডের হাতে কোনো মিল আছে নি না, তাহলে দুটা নিব। মিল থাকলে নিতাম একটা, যেহেতু মিল নাই সেহেতু কটা নেবো বলো তো? দুটা নিয়ে নিই, এই খণ্ড নিব এই খণ্ড নিব। তাহলে কসেকে প্লাস কটে মাইনাস না, যা আছে ঠিক তাই, সেকে মাইনাস টেনে। এটা লসাগুর নিয়ম। লসাগুর নিয়ম এসে যদি মিল থাকে তার একটা, আর অমিল যদি থাকে তার প্রত্যেকটা নেওয়া লাগবে। যেহেতু এই খণ্ডের হাতে এই খণ্ডের হাতে কোনো মিল নাই, এখান থেকে এই খণ্ডটাও নিছি, আবার এই খণ্ডটা কি নিয়ে নিলাম। এখন খেয়াল করো, এই খণ্ডের সাথে এই খণ্ড কি বাদ পড়ে যায় না? দেখো তো, মনে করবো এই খণ্ড আর এই খণ্ড বাদ পড়ে গেছে, হ্যাঁ বাদ পড়ে গেছে, বাদ পড়ছে। উপরে থাকলো কি বলতো? উপরে থাকলো সেকে প্লাস টেন এ, নিচে থাকলো কি বলতো? সেকে মাইনাস টেন এ। খেয়াল করবা, এই সেকে যা ধরবো এই সেকে রে, এই সেকে আর সেকে যদি গুণ করি তাহলে হবো sec square A, sec square A. এনে কি চিহ্ন বলতো? আর এখানে কি চিহ্ন? প্লাস মাইনাস হবে কি বলতো? মাইনাস। টেনে টেনে গুণ করলে টেন স্কোয়ার এ, এ মাইনাসটা জায়গা বসে গেল। আবার খেয়াল করো, এটার হাতে এটার হাতে মিশে গেছে কিন্তু, তাহলে এ পাশে কিন্তু এই খণ্ডটা থাকলো। খেয়াল করো, এই খণ্ড আর এই খণ্ড মিশে গেছে, তাই না? এই খণ্ডটা থাকলো, তাই না? তো এই কসেকে আর এই কসেকে গুণ করতে হইব, এই কসেকে আর এই কসেকে গুণ করলে হবে হলো cosec square A, A minus R A plus কি বলতো? মাইনাস, আর এই কট আর কট গুণ করলে হবো cot square A, cot square A. আচ্ছা খেয়াল করো, শোনো একটা সূত্র আছে sec square A minus tan square A, এটার পরিবর্তে ওয়ান লেখা যায়, কি লেখা যায় বলো তো? ওয়ান ওয়ান, এ মাইনাসটা বসলো। আর একটা সূত্র আছে cosec square A minus cot square A, তার পরিবর্তে কি লেখা যায় বলো তো? ওয়ান লেখা যায়, লিখলাম একটা ওয়ান। আর নিচে কোনো পরিবর্তন নাই, যা আছে ঠিক তাই। এটা আপাতত ওঠায় না। দেখো এটা সমান চিহ্ন দিলাম, বড় করে লম্বা একটা দাগ দিলাম। আমাকে টার্গেট কি? এটা হচ্ছে লব, এটা হর, এটা লব, এটা হচ্ছে হর। এই হর দুটা লসাগু নির্ণয় করো। হর দুটা লসাগু নির্ণয় যদি করি তাহলে দুটো দুটো মিল থাকতো না, তাহলে একটা নিলে যথেষ্ট, কিন্তু দুইটা যেহেতু দুই রকম, দুইটা ধরে নেওয়া লাগবে। ধরে নিয়ে তাহলে এরকম কসেকে প্লাস হচ্ছে কটে, বুঝছো? এটাও হুবহু যাবো সেকে মাইনাস টেনে। দেখো একটু বুঝছো কিনা? দুটা নিয়েছি। এখন খেয়াল করো তো, এটার সাথে এটা কি মিশা যায়? মিশা যায়?
তাহলে মনে মনে এগুলো বাদে দিলাম, অঙ্কেতে আউট করে দিলাম, বুঝছো? এখন এ জায়গা থাকলো এটা, এই জায়গা থাকলো এটা। এখন এই সেকে আর এই সেকে গুণ করবা, আবার সেক স্কোয়ারে, না পারার মতো কিছু নাই। এই জায়গা আছে প্লাস, এই জায়গা আছে কি মাইনাস, মাইনাস দিলাম। এই জায়গায় টেনে আর টেনে গুণ করি, টেন স্কোয়ারে, টেন স্কোয়ারে, বুঝছো? এই যে ব্র্যাকেট দেয় এ মাইনাসটা দিয়ে দিলাম, ঝামেলা শেষ। এখন খেয়াল করো, এই জায়গায় আমি কিছু অংশ মুছছিলাম, কি কি মুছছিলাম? কত কসেকে প্লাস হলো কটে, এটা মুছছিলাম, হ্যাঁ মুছছিলাম, খেয়াল করো। এখন খেয়াল করো, এটার হাতে এটা কিন্তু বাদ যায়, বুঝছা? এই দেখো এটার হাতে এটা হাতে হুবহু বাদ যায়, তাহলে এগুলো দুটো বাদ দিই। তাহলে হেনে আছে কি কসেকে, হেনে আছে কসেকে, হেনে আছে কসেকে, হেনে কি কসেকে, এদের আমরা গুণ করে দিই। Cosec square A, A minus R যে প্লাস এ মাইনাস কটে কটে গুণ করলে কট স্কোয়ার এ। আচ্ছা খেয়াল করো, এই sec square A minus tan square, এটার পরিবর্তে লেখা যায় ওয়ান, এ মাইনাস টেনটা দিয়ে দিলাম। এ cosec square A minus cot square, তার পরিবর্তে কি লেখা যায় বলো তো ওয়ান। পুরোটা অঙ্কটা উঠাইছি, উঠানোর পরে এটা ছিল তোমার হলো এই জায়গায় প্লাস হলে পাশে কি আছে বলো তো মাইনাস, আর ওই পাশে কিছু না থাকে ওই পাশে একটা শূন্য দিছি। এই অংশটার নাম হচ্ছে তোমার কি বলো তো এল এস, এই এল এসটা বসাইছি, বসানোর পরে একটু আগে যেভাবে বোঝালাম ওইভাবে সুন্দর করে দেখে নিও। আচ্ছা বলো তো এই একের আগে কি চিহ্ন আছে বলো তো প্লাস, আর এই একের আগে কি আছে বলো তো মাইনাসের এক প্লাসের এক কি বলো তো কাটা, উপরে থাকলে কত তাহলে পাশাপাশি কাটছি না, মনে রাখবে পাশাপাশি কাটলে তাহলে তাহলে শূন্য, আর উপর নিচে কাটলে যদি কিছু না থাকে তাহলে থাকে এক। এদের কি পাশাপাশি কাটছে না উপরে নিচে কাটছে বলো?
পাশাপাশি।
তাহলে রেজাল্ট হবে কত বলো তো শূন্য। আর যদি এরকম থাকতো এই যে এই জায়গা দুই এই জায়গা দুই কাটে দিলাম, তাহলে তাহলে ফল হতো কত বলো তো এক, তাহলে তো এক। পাশাপাশি কাটলে রেজাল্ট থাকে শূন্য, আর উপরে নিচে কাটলে যদি কিছু না থাকে তাহলে ওয়ান, মনে রাখবে। পাশাপাশি কাটলে জিরো, আর উপরে নিচে কাটলে কিছু না থাকলে একটা ওয়ান। তাহলে পাশাপাশি কাটতে উপরে একটা শূন্য বসা দিই, নিচে যা আছে তাই বসা দিই। একটা জিনিস খেয়াল রাখবা, তুমি শূন্যের তুমি দুনিয়ার সব কিছু দিয়ে যদি ভাগ করো রেজাল্ট কত হবে বলো তো শূন্য হবে। রেজাল্টটা কি বলো তো শূন্য, রেজাল্ট শূন্য হবে না। একটা জিনিস খেয়াল করো, ওই বোতলে মনে করো এক ফোঁটা পানিও নাই, মানে পানি ভাগ করে রাইসাও, আমরা কি পানি কি খাওয়া পারো? হুম, যত চেষ্টা করো এক ফোঁটা পানিকে বাইরে ভেতরতে রেজাল্ট শূন্য। তুমি এই রেজাল্ট আছে শূন্য, তুমি শূন্য, তুমি দুনিয়ার সব কিছু দিয়ে ভাগ করলে ফলাফল কত হবে বলো তো শূন্য হবে ফলাফল। এখানে কত বলো তো শূন্য। এটাই খেয়াল করো, লেখা আর এস আছে, কি বলো তো আর এস আছে, প্লাস সমান আর এস ওঠায় না। এটা হচ্ছে তোমার এল এস, আর ওই পাশেটা কি বলতো আর এস। এল এসটা ওঠায় নাই, এটা গেলে এম এল এস উঠালাম, বুঝছো? পুরোটা হচ্ছে এল এস, এটা হচ্ছে আর এস। এই এল এসটা কিন্তু সুন্দর করে উঠাইছে। ওঠানোর পরে এখন দেখা তো লসাগু করবো, তো লসাগু করে দেখা তো এখানে আছে cosec A minus one R cosec A plus one, দুটোর মধ্যে কিন্তু মিল নাই।
হুম তা দুইটা
মিল থাকলে একটা নিলে যথেষ্ট আসলে, যেহেতু অমিল সেহেতু দুটো ধরে নিব, এই খণ্ডটা নেব, এই খণ্ডটা নেব। আচ্ছা ভালো মতো খেয়াল করো, cosec A minus one R cosec A plus one, বুঝছো? মাশাআল্লাহ। এখন দেখো এই অংশটার সাথে এটার নাম হচ্ছে হলো তোমার হলো লসাগু ফল, হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার হলো হর, পরের অঙ্ক এটা হচ্ছে হর। এই হর দুটোর ভাগ করবো, এটা কি করবো ভাগ করবো, এটার সাথে এটার সাথে হুবহু বাদ পড়ে যায়, বাদ পড়ে যায়। উপরে থাকলে কি cosec A, আর নিচে থাকলে কি বলতো cosec A plus one.
Cos A plus
এই cosec A দ্বারা একবার এটা হাতে গুণ করবা, একবার এটা হাতে গুণ করবা। প্রথমে গুণ করবা কার হাতে বলতো এটা হাতে, তারপর করবা এটা হাতে, বুঝছো? এটা হাতে যদি গুণ করে তাহলে ফল হবে হলো cosec A square cosec square A, এই যে প্লাস cos, এটার হাতে যদি গুণ করো, এক একের হাতে গুণ করো তাহলে cosec cosec ককে cosec হইব, cosec A, এই যে প্লাসটা দিলাম। এখন খেয়াল করো এটা আর এটা বাদ, বুঝছো? এটা হাতে এটা বাদ যাবো, এটা হাতে এটা বাদ যাবো, থাকলে এটা আর এইটা, এটা হাতে একবার গুণ করবা, এটা হাতে একবার গুণ করবা, বুঝছা? সোজা হিসাব। এটা এটা বাদ, হ্যাঁ, এটা হাতে এটা একবার গুণ, এটা হাতে এটা একবার গুণ, একটা অঙ্ক বুঝলে সবাই পারা যাবে। cosec square এ, এই যে মাইনাস এটা হাতে এটা গুণ হবে, এটা হাতে একের হাতে এটা, এটা হাতে এক গুণ হবে, হবে হলো cos square এ। আসলে হ্যাঁ বানানটা মিস্টেক হয়ে গেছে।
Cosec না
এখন ঠিক আছে না? আচ্ছা খেয়াল করো, এই কসেকের আগে কি আছে বলো তো, আর এই কসেকের আগে কি আছে? তা মাইনাসের কসেকে প্লাসের কসেকে কাটা। খেয়াল করবা, এই কসেকে আর এই কসেকে গুণ অবস্থা আছে, হ্যাঁ, এই কসেকে আর কসেকে গুণ করব, আর মাইনাসের প্লাসে গুণ করব, আর একে একে গুণ করব। তো এই কসেকে আর এই কসেকে গুণ করলে কস স্কোয়ারে, কসেকে স্কোয়ার এ প্লাসে মাইনাসে মাইনাস, এককে এক। উপরে থাকলে কত বলো তো? একটা কসেকে একটা কসেক স্কোয়ারে আর একটা কসেক স্কোয়ার এ, অর্থাৎ একটা দুইটা, টু কসেক স্কোয়ার এ। এখন দেখো কি করা যায়, এই এটা কি আছে বলো তো? Cosec square A minus one, এরকম একটা সূত্র তোমাকে পড়াইছিলাম, দেখো cosec square A minus one সমান সমান লেখা যায় কট স্কোয়ার, কি বলো তো? Cot square এ। আর দেখো এখানে কি আছে বলো তো? কসেক স্কোয়ার এর পরিবর্তে লেখা যায় ওয়ান বাই সাইন স্কোয়ার, এরকম সূত্র তোমাকে পড়াইছিলাম। কসেকের পরিবর্তে লেখা যায় ওয়ান বাই সাইন লেখা যায়। তো লিখি এই দুই দিলাম, বুঝছো, দুই, আর এটার পরিবর্তে লিখবো one by sine square A, আর এটুকুর পরিবর্তে লেখা যায় হলো cot square A, cot square A. এটুকু আপাতত করো। দেখো তোমরা অনেকে বোঝো না, এই দাগটা সমান চিহ্ন দেবে না, সমান চিহ্ন ঠিক মাঝখান থেকে দাগটা দেওয়া শুরু করবে, বুঝছো? তাহলে অঙ্ক করতে আর আলিয়ে দিলে যাবে না। তো এটা হচ্ছে লব, এটা হর, এটা লব, এটা কিন্তু হর, দুইটা ভগ্নাংশ আছে জায়গা, ভগ্নাংশ আছে কয়টা বলো তো? দুইটা ভগ্নাংশ। এই ভগ্নাংশের লব হর হচ্ছে হলো cosec minus cosec A minus one, আর এই ভগ্নাংশের হর হচ্ছে হলো কসেক এ প্লাস ওয়ান। এই দুইটা লসাগু হচ্ছে দুটা লিখতে হবে, কারণ কি দুটোর ভিতরে কোনো মিল নাই, দুটা নিয়ে নিলাম, cosec A minus one into cosec A plus one. এটুকু না বুঝছো তাই না? এটুকু বুঝছো না? এখন দেখো এটা এটা কিন্তু মিল যায়, মিল যায় বাদ এ এটা দেয় এটা হাতে একবার গুণ করবা, আবার এটা দেয় এটা হাতে একবার গুণ করবা, তাহলে শেষ। তো এটা এটা গুণ করি, গুণ করলে হলো কস স্কয়ার এ এদি প্লাস,
স্যার, ওই যে আটান্ন নম্বর ক্লাস।
আটান্ন।
দিবেন না, সমস্যা না, দেন। এবার দেখো এটা এটা গুণ করলে হবে হলো কস স্কয়ার এ, সরি ভুল করছি। এখন বুঝছো, এটা হাতে একবার এটা হাতে গুণ করলাম, এটা হাতে একবার এটা গুণ করছে, এটা হাতে যখন গুণ করছে তখন স্কয়ার হয়েছে, আর একের হাতে গুণ করলে কিন্তু স্কয়ার হয় নাই, প্লাস আবার এটা এটা কিন্তু বাদ যায়। এই কসেক দ্বারা কসেকের দ্বারা একবার এটা হাতে গুণ করবা, আবার এই অন্যের হাতে গুণ করবা, বুঝছো? এটা হাতে গুণ করলে হবে তোমার হলো কসেক স্কয়ার এ, এখানে কি চিহ্ন আছে বলো তো এই জায়গায় মাইনাস, মাইনাস, এটা এক আসলো না, এটা হাতে গুণ করবে, এটা হাতে একসাথে গুণ করলে কসেক স্কয়ার কসেক। এখন তো এটা আসলে এটার আগে আসলে প্লাস, এটার আগে সরি এটার আগে কি ছিল বলতো মাইনাস, এটার আগে কি ছিল বলতো প্লাস, তাহলে কসেকে মাইনাসের কসেকে প্লাসের কাটা। এখন দেখো কসেক স্কয়ারে একটা আছে হলো প্লাসের, এটাও কসেক স্কয়ার একটা আছে প্লাসের, তাই এটাও প্লাসের এটাও প্লাসের, এই একটা এই যে একটা মিলা কয়টা হয়েছে বলতো দুইটা। আর এই জায়গায় আছে হলো cosec minus one, cosec minus one আর কসেক প্লাস ওয়ান, এটা হাতে এটা গুণ করছিলাম, এটা হাতে এটা গুণ করে ফল হয়েছিল কসেক, কসেক আর কসেক গুণ করলে কস স্কয়ারে, বুঝছো? এই যে মাইনাস এটা হলো প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এককে এক। এখন দেখো এটা সূত্র আছে যে কসেক স্কয়ারের সূত্র হচ্ছে হলো ওয়ান বাই সাইন এ, এই যে কসেক স্কয়ার পরিবর্তে লিখছে ওয়ান বাই সাইন এ, আর কসেক স্কয়ারে মাইনাস ওয়ান, এই কসেক স্কয়ারে মাইনাস ওয়ান তার পরিবর্তে লেখা যায় তোমার হলো কট স্কয়ার, কি বলতো কট স্কয়ার এ। এই দুইয়ের হাতে একের হাতে গুণ অবস্থা আছে, বুঝছো? এই দুই আর এক কি করবো বলো তো গুণ করে দিই, তাহলে দুই একে দুই আর নিচে সাইন স্কয়ার এ। আচ্ছা এই কট রে কি লেখা যায় জানো? কট রে, কট রে লেখা যায় হলো cos square A by sine square A, cos square A by sine square A, cos square A by sine square A, cot রে লেখা যায় এরকম অবস্থা। এখন খেয়াল করো এই চিহ্নটার নাম কি বলতো? বাঘ চিহ্ন। এটার নাম কি বলতো? বাঘ চিহ্ন। এই বাঘটা গুণে যাব, এই অংশটা ঠিক থাকবো, এই সাইন যাবো উপরে, কস আসবে হইলো নিচে, গুড গুণ, এই সাইনটা উপরে পাঠিয়ে দিলাম, আর নিচে কি বলতো কস স্কোয়ার এ। শোনো, এই সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে কাটা, উপরে থাকলো তোমার হলো না, এই যে এই অন দিলেও কোনো সমস্যা নেই, এটা দিয়ে দাও সমস্যা নেই, তাতে কি হলো দুই একে দুই, আর নিচে কি বলতো
Cos square.
Cos square এ। শোনো, এই কস
Sir, তাহলে ওই যে ওটা ওয়ান দেওয়া লাগবে না স্যার, কাটাকাটি?
এ জায়গায় দাও একটা দাও অনেকটা দাও, তাতে কি হলো সমস্যা নাই।
হ্যাঁ, স্কোয়ার আর সাইন স্কোয়ার।
এই কস স্কোয়ার একে কস স্কোয়ার ফলে তাই হবো। তুমি এটা হাতে তোমার অনেক হাতে গুণ গুণ করবে না পারে, যা আছে ঠিক তাই হবে গুণ করলে, আর দুই গুণ করলে দুই হবো, বুঝছো? সমান জিনিস কাটিয়ে কাটিয়ে কিছু না দিলেও কোনো সমস্যা নাই। আচ্ছা দেখেন কি আছে
Cos square.
Cos square এ, এটা পড়তে পড়তে লেখা তাহলে one by sec square A, এই সূত্র তোমাকে বোঝা দিয়েছিলাম। কসের পরিবর্তে ওয়ান বাই সেক লেখা যায়, ওয়ান বাই কি লেখা যায় বলো তো সেক লেখা যায়, one by sec square A. আচ্ছা খেয়াল করো, এটা কিন্তু বাঘ চিহ্ন, এটা কি চিহ্ন বলো তো বাঘ চিহ্ন। এই বাঘটা কি হবে বলো তো গুণে যাবো, বাঘটা গুণে এটা যাবো উপরে, এটা আসবে হলো নিচে, উপরে ছিল সেক স্কোয়ার এ, নিচে ওয়ান। খেয়াল করো নিচের অনেক কোনো দাম নাই, তাহলে দুই সেক স্কোয়ার এ, এটা তোমার আর এটা কি চিহ্ন বলো তো এটা বাঘ চিহ্ন, এই বাঘটা কি হবে বলো তো গুণ হয়ে গেছে, এই অংশটা ঠিকই বসছে, এটা ছিল নিচে এটা গেছে উপরে, আর এটা ছিল উপরে এটা গেছে নিচে, দেখছো? পরে এই সাইন সাইন সাইনের ভিতরে একবার গেছে, আর এই সাইন সাইনের ভিতরে কতবার গেছে বলো তো একবার গেছে, এই সাইনে সাইনে কাটিয়ে দিয়েছে, ঝামেলা শেষ, বুঝছো? এখন উপরে থাকলো হলো এই দুই একে দুই, আর নিচে কস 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 স্কোয়ার রাখে কস স্কোয়ার এ, বুঝছো? এখন এই কস স্কোয়ারের পরিবর্তে লেখা যায় one by sec square, one by কি বলতো সেক স্কোয়ার, এটা সূত্র। পর এটা কিন্তু আবার কিছু কিছু বাঘ চিহ্ন, এই বাঘটা গুণ হয়ে গেছে, এই সেক স্কোয়ার এ ছিল নিচে গেছে উপরে, আর এটা ছিল উপরে এটা গেছে নিচে, এই এক এই দুইয়ের ভিতরে কতবার যায় বলো তো দুইবার যায়, কতবার যায় বলো তো বলো তো দুইবার। আর সেক সেক স্কোয়ার এ এটা কি বলতো আর এস, এটা কি বলতো আর এস, অতএব এল এস সমান আর এস প্রুভড। আচ্ছা পরের অঙ্কটা দেখ, plus one minus sine সমান সমান টু সেক স্কোয়ার এ, এটা হচ্ছে কি বলতো এল এস, এল এসটা উঠায় One one plus sine A, এটুকু মনে বুঝছো তাই না? এখন দেখো এটার নিচে আছে কত বলতো? এটা হচ্ছে লব না এটা হর, এটা হর, এটা কি বলতো হর। পরোটা অঙ্ক লসাগু কি করবো, কি বলো কি করবো বলতো? লসাগু করবো। তুমি অঙ্ক পড়ো রে, এত তাড়াতাড়ি অঙ্ক না তুমি তাড়াহুড়া করবে লাগছে কিছু নেই, অঙ্ক ভিডিও থাকবো, তারপর তুমি ইচ্ছা করলে একদিন খাতা নোট খাতা নিয়ে করা পারবে। অঙ্ক দিবার যায় তুমি তো অঙ্ক পাইছি যাবে।
ওই তো ছাড়বেন না গ্রুপে।
হ্যাঁ গ্রুপে ভাবে ইউটিউবে ভাবে দেন তো মন দেখা পারবে। তো ইউটিউবে দেখো আমি একটু ওয়াচ টাইম পাবানি বেশি। আচ্ছা খেয়াল করো, এটা নিচে এটা আসলে হর, এটা কিন্তু হর। দেখো এই দুটোর ভিতরে কি মিল আছে কিনা?
না।
মিল আছে। দুটো জায়গায় প্লাস থাকতো তাহলে কিন্তু দুটোর ভিতরে মিল থাকতো, এটা নিয়ে পারতাম। অথবা এই জায়গাতে মাইনাস থাকতো তাতেও কিন্তু মিল থাকতো। এনে কি যে অবস্থা আছে এ থেকে মিল আছে?
না স্যার।
তাহলে লসাগু একটা হবে না দুটো হবে? দুইটা। এটাও লসাগু হবে, এটাও লসাগু হবে। এটুকু না বুঝছো সবাই? হ্যাঁ এটুকু বুঝছো না?
জি স্যার।
এখন তো এটার হাতে এটা কিন্তু বাদ যায়।
হুম।
উপরে থাকলে কত এক, আর থাকলে ওয়ান মাইনাস সাইন এ। তুমি এক দিয়ে একবার একের হাতে গুণ করবা, আবার সাইনের হাতে গুণ করবা। তুমি এক দিয়ে তুই গুণ করো কোনো পরিবর্তন হবে না, যা আছে ঠিক তাই, বুঝছা? এখানে কিছু নেই বলো তো, প্লাস দিলাম। এটা এটা কি মিশে গেছে? মিশতে দেখো তো, এই এক দিয়ে একবার এটার হাতে গুণ করবা, একবার এটার হাতে গুণ করবা, আর এক দিয়ে গুণ করলে কোনো পরিবর্তন হয় না।
হ্যাঁ স্যার।
আচ্ছা দেখো এই সাইনের আগে কি আছে বলো তো, আর এই সাইনের আগে কি আছে? এটার আগে মনে হয় প্লাস আছে, এটার আগে কি আছে?
মাইনাস।
কাটতে দিলাম। উপরে থাকলে কত বলো তো? উপরে থাকলে কত? এই এক আর এক, এটার আগে কি আছে? এটার আগে আর এটার আগে প্লাস, তাহলে এইটার আগে প্লাস, এটার আগে প্লাস, তাহলে দুটো মিলে দুই হয়ে গেল।
প্লাস।
এখানে কি আছে বলো তো? কি আছে?
ওয়ান।
আর এনে ওয়ান, এই এক আর এক গুণ করলে এখানে কিন্তু গুণ চিহ্ন আছে, কইছিলাম দুইটা ব্র্যাকেটের মাঝখানে সবসময় গুণ থাকে। তা এই এক আর এক গুণ করলে এক অক্ষে এক, প্লাসে আর মাইনাসে মিলে হলো মাইনাস, সাইনে আর সাইনে গুণ করলে বলে সাইন স্কোয়ারে। আরেকবার খেয়াল করো, এই এক যায় ধরছে এক রে, এক অক্ষে এক, এই প্লাস আর এই মাইনাস মিলে হচ্ছে মাইনাস, আর সাইনে আর সাইনে গুণ করে সাইন স্কোয়ারে। পরিষ্কার বোঝা পারছো? এখন খেয়াল করো, এটা সূত্র আছে one minus sine square A, one minus sine square A, এটা পরিবর্তে লেখা যায় হলো কস স্কোয়ারে। কি লেখা যায় বলো তো? কস স্কোয়ার এ। এটুকুর পরিবর্তে আমি লিখবো হলো কস স্কোয়ার এ। এটা কি বুঝছো? এখন খেয়াল করো, এ জায়গায় কস আছে না, কসের পরিবর্তে লেখা যায় one by sec A, one by কি বলতো ওয়ান বাই সেক স্কোয়ার লিখলাম। এই কসের পরিবর্তে লেখা যায় ওয়ান বাই সেক স্কোয়ার এ। এখন এটা কিন্তু বাঘ চিহ্ন আছে, বাঘটা কি বানা যায় বলতো গুণ, উপরে হইলো সেক স্কোয়ার এ, নিচে একটা ওয়ান, এই ওয়ান দুইয়ের মধ্যে দুইবার সেক স্কোয়ার এ। দেখো তো আর এস হয়েছে নি, এল এস সমান আর এস প্রুফ। এখন উঠাই নাও।